এই চ্যাংরা খালি বেশি বোঝে, এই টাকা নিয়ে যাও, নিয়ে যায় বাজার খরচ করো, আর তোমার বাপের অসুখের জন্য কিছু ওষুধপাতি কিনে।
লুরা, দুই মাস সাত দিন এগারো ঘন্টা হয়ে গেল, একটা ফোনও দিল না। তুই কি এলাকার দেশ সব ভুলে গেলু ক্যারে?
আমি মনে করছ গ্রামের মানুষগুলোর ওপর আমার কিছু
তোর সব কথা আমি পরে শুনবো, অতি তাড়াতাড়ি তুই ঢাকা চলে আয়। কানা বাবুলকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে।
ওর চোখ তুলে নিয়ে ভালো হওয়ার একটা সুযোগ করে দিয়ে আমি ভুল করছি। আমার না দেরি হবি, এই সামান্য কামের জন্য আমি।
তোর কি হচ্ছে তুই সেটা এরা ভালো হয়ে করছে। কি রে, সময় দেওয়া যাবে না। তুই আমার মুখের ওপর না করে দিলি, অতীত ভুলে গেলু লুরা।
ভুলিনি গুরু, ভুলিনি। আমি কুটি আসনো, যত বড়ই গুন্ড হই গুরু, সেটা ঢাকা। আমার মন মানসিকতা কেঙ্কা সেটা আপনি ভালো করেই জানেন। গায়ের মানুষগুলো খুব কষ্টে আছে, আর আমি তাকে পাশে টানে একবার থাকতে চাই। তাকে দুঃখ দুর্দশা দেখলে খুব কষ্ট লাগে গুরু। আমি অতীত ভুলে গেছি, আমি এখন গ্রামের মানুষগুলোর একটু ভালো কিছু করার চিন্তা ভাবনা করছি, ঠিক আছে
তাহলে কি তুই আসবো না?
গুরু? আমি যাবো, আমি আপনার পাশে আছি, আপনার সাথে আছি, আপনার সাথে সবসময় থাকবো। তা আপনি কেসি কালামক কন
কোন কেসি কালাম রে লুরা?
যাই চুল কাটালিয়ে হেলনি লাপিত কেসি দিয়ে মারছিল। আমি আপনার সাথে দেখা করার জন্য ফোন দিচ্ছি।
আচ্ছা তুই ছবি পাঠা দে, আজকে রাতে আর শেষ রাত। গ্রামের মানুষ কিন্তু চালাক বেশি, বোঝে কম। তুই একটু ভালো হয়ে থাকিস, সব সময় যোগাযোগ থুবু, আর নিজের প্রতি একটু খেয়াল রাখিস।
আচ্ছা গুরু, আপনি ভালোভাবে থাকেন। আপনার আবার হাই প্রেশার, ওষুধপাতি ঠিক মতো খান, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুরু কি আমার উপর মন খারাপই করছে? সামান্য একটা ব্যাপার, ওটা আমি দেখতেছি।
ওদিকে সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ভাই, সবকিছু ঠিকঠাক আছে, আমি থাকতে কোনো আপনার টেনশন নাই।
আরে মোরা তো সব কিছু বুঝে দিছি তো।
হ্যাঁ ভাই, সবকিছু বুঝে দিছে ভাই।
সাত দিনের হিসেব কয়টা কি করলু না করলু সব হিসাব দে, ঠিক আছে?
ভাই গ্রামত গাছ দিছি তিনশো পিস আর বিসি দিছি পাঁচশো পিস।
আসতে কবে? খালি লুলার সেরা বেঁধে খেয়াল রাখিস, আর মোট মিলা কত আছে সেটা কর।
ভাই লুরো সেরার বেলা আমার কিছু করে পাবে না, আর মোট বাউন্ন হাজার সাতশো আছে।
তাহলে টাকা দে।
সুন্দর ভাই, আমি টেবিলের ওপর টাকা থুয়ে আমি আনা।
কুড়ি গেছিল, কুড়ি তো পঁয়তাল্লিশ হাজার টাকা তো বাড়িতে তো ভাবি না। আর না কয়ে ইটুরি টাকা তুই কুটি যাস।
তা ভাই ভাবি বাড়িতে আনবেন না?
আরে বাদ দে ওসব, অত রাগ বেশি বুঝিস না, মেয়ে মানুষ আসুক, রাগ করে গেলে এমনি আসবি।
হ্যাঁ ভাই ঠিকই কথান ভাই।
কেন পঁয়তাল্লিশ কে আর পাঁচ হাজার সাতশো কি করলো?
এত ব্যস্ততার ভিতর টাকা কোথায় কি মনে থাকে ভাই। মুরাদক দিছি পাঁচ হাজার, ওরও আবার চ্যানেল ম্যানেল আছে তো, ওরা আবার খরচ বরচ হয় ভাই। জুব্বর হোটেলত সাতশো টাকা চা টা খাইছি ভাই।
আর বাকি দুই হাজার কি করলো?
আমি আনা
আচ্ছা তুই লিচুলি জীবনেও যেন মুখত দিস না।
ভাই, সি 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 জীবনেও মুকুট লেবো না।
শোন, শোন বলা আরো লাগা জিনিস চালাকে আমি আছি, কোনো টেনশন তোর করে লাগবে লুলোর আমার কাছ থেকে।
আচ্ছা ভাই ঠিক আছে। চকের শফিকুলের দোকানে স্বর্ণ ক্লাবের টাকার পেঁচাল পাইছে।
কেন কোষে থাপ্পড় লাগে দিন না কে? আর লুলো ভাইজান কতদিন হলো রে? শোন, ওগুলো কাছে বাদ বাইরে কি রাতে আমার ফোন this, মাল কটি লাগে আমি করে দেবো নি। আমি এখন ব্যস্ত আছি, আমি সদরের পার্টি অফিসে যাবো, ঠিক আছে? তুই থাক,
আচ্ছা ভাই,
তোমাদের সাথে আমার ভালো।
আচ্ছা ভাই তাহলে যান।
আচ্ছা থাক।
গ্রামত নাকি রমরমা গাজার ব্যবসা চলিচ্ছে, এগুলো কারা করে খোঁজ লাগা। আমি যখন গ্রামত থাকার সিদ্ধান্ত নিছি, এই গ্রামত কোনো প্রকারের অবৈধ কাজ কাম করার সুযোগ দেব না।
হ্যাঁ ভাইজান তাই। ভাইজান আমি সেই দিন গ্রামত এক দোকানত স্বর্ণ মানুষজন পেশাল পাচ্ছে, দোকান পাড়ার সুন্দর মেম্বার আর চেহারা মেড়া দিয়ে এই ধরনের ব্যবসা করে নিচ্ছে।
আমি গ্রামত আসেনি খালি শুনিচ্ছি ওর বাজে রিপোর্ট। ওখানে আমার সাথে দেখা করবে কইস তের ওটা ময়েজের বেটালা,
হ্যাঁ ভাই ওটা তো ময়েজের বেটাই।
ওখানে ডাক দিত।
এ স্যাংরা এ শোনো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আমি রবিন।
তুমি কি আমাকে চেনো?
না, আমি আপনাকে চিনি না।
তুমি বলে রাস্তার গাছ কাটে বেচছো, তুমি কি জানো এটা রাষ্ট্রবিরোধী মামলা হবি?
তা কি কর্ম কোন? লুরের ভয়ে আব্বা গরু বেচছে, তারই সাথে আমার মাওটাও মরে গেছে।
শালা গ্রামত আছে তো আমি প্রথম ভুল করে ব্যাপক সেজে গেল না, এই ভুলের মশাল আমি দম। কত তুমি রাস্তার গাছ কাটতে গেলে কে?
শোনেন কি কর্ম, বাপটা আমার ফসকার অসুখ অসুখ আছে, যে থেকে টাকা ধার চানো তাও দিল না। এখন কি কর্ম, বাধ্য হয়ে আস্তার গাছ কাটে বেচে বাপের ওষুধ কিনছি।
হঠাৎ করে দুবলাগাড়ি হাটত ওসি স্যারের সাথে দেখা। স্যারক কোনো স্যার কুটি যাবেন, স্যার করছে যে ময়েজ কে তোমাদের এলাকা, সেই ময়েজের বেটা রাস্তার গাছ কাটছে, কে বা কারা রিপোর্ট দিছে, তা তাক ধরবে যাচ্ছি। আমি তো শুনে স্যারক করলাম, স্যার ওটা আমি দেখমনি। তাই কে ওসি স্যারক কোন স্যার ওটা আমি দেখমনি, আমাদের গ্রামের সোল, আপনি শুধু নামটা কাটে দেন, ছোট সোল বোঝেনি কি করছে, আমি দেখমনি। যাও শোনো, কোনো সমস্যা নাই, তোমাদের পরিবারের ব্যাপারে তোমার ব্যাপারে কোনো সমস্যা হলে আমাকে কবা, আমি দেখমনি। এ বাচ্চা কিছু টাকা দে।
আচ্ছা লাগবে না, লাগবে না।
এই চ্যাংরা খালি বেশি বোঝে, এই টাকা দিয়ে যাও, নিয়ে যায় বাজার খরচ করো, আর তোমার বাপের অসুখের জন্য কিছু ওষুধপাতি কিনে খাও, খিলাও, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও, ভালোভাবে থাকো, কোনো সমস্যা হলে আমাকে জানাও।
ভাইজান আপনি ওসিক মানা করলেন, ওসি তাই শুনলো।
কোষ কি তুই শোন বাচ্চু, এই লুরো একদিনে লুরো পাগলা হয়নি। আমি যখন পুরন ঢাকাত আসনো, এই ওসির একসময় পুরন ঢাকার কি দাপট, কিন্তু আমি সেই মাল। তারপরে আমার কথায় ওঠে আর বসে। আমি কাউকে সন্দেহ করি না, কিন্তু কেউ আমার সন্দেহের বাইরে না। ধন্যবাদ সবাই, আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।